Original Pakistani spot quality dew beauty cream order করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি অরজিনাল পাকিস্তানি ডিউ ক্রিম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি তোমাদের খুব সহজে দেখাই দিচ্ছি অরজিনাল পাকিস্তানি ডিউ ক্রিম কীভাবে চিনবে। কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্যাকেট থেকে খুলে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হবে না ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিউ ক্রিমটা কিন্তু কী কী কাজ করে আমরা সকলে জানি। ডিউ ক্রিম কিন্তু বাংলাদেশে খুবই পপুলার একটি ক্রিম। এই ক্রিমটি চোখের নিচে কালো দাগ বা ব্রণের দাগ, মেছার দাগ এবং কি খুব দ্রুত ফর্সা করার জন্য খুবই কার্যকারী cream, spot quality dew beauty cream. খুবই ভালো এই ক্রিমগুলা। ক্রিমগুলো কিন্তু বাংলাদেশে খুবই একটি পপুলার একটি ক্রিম। এই ক্রিমগুলো যারা অরজিনাল পাকিস্তানি কিনতে চাচ্ছেন আমাদের থেকে ইনবক্সে ইনবক্সে নক করতে পারেন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। হাতে পাওয়ার পর চেক করে নেবেন, চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। তো ভিউয়ার্স, আসলে অরজিনাল পাকিস্তানি ক্রিম কিন্তু সহজে পাওয়া যায় না। এটার মধ্যে একটা ইন্ডিয়ানটা রয়েছে, কখনো ইন্ডিয়ান ক্রিম কিনবেন না, একদম দেখতে সেম ইন্ডিয়ান ক্রিম কখনো কিনবেন না। যদি কেনার চেষ্টা কিনতে চান অবশ্যই আমি বলবো দু টাকা বেশি হলেও অরজিনাল পাকিস্তানি ক্রিমটা কেনার চেষ্টা করবেন। কিছু অসাধু ব্যবসায়ীরা দাম কম হওয়ার কারণে কিন্তু অনেক কাস্টমাররাও কিন্তু ইন্ডিয়ানটা নিয়ে থাকে। তো আমি বলবো অবশ্যই ইন্ডিয়ানটা ব্যবহার করলে মুখ লাল হয়ে যায় বা ছোটো ছোটো দানা উঠে, অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে ইন্ডিয়ানটা। তো আমি বলবো অবশ্যই কিন্তু তোমরা পাকিস্তানিটা ব্যবহার করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দ্রুত ফর্সা হবে, চোখের নিচে কালো দাগ যাবে, ব্রণের দাগ যাবে, মেস্তা এবং কি যে কোনো যার ধরনের সমস্যা রয়েছে তোমাদের মুখের সমস্ত সমস্যা একদম সমাধান হয়ে যাবে। এবং কি আমাদের থেকে কিনলে কিন্তু ক্রিমটা পুরো প্যাকেট থেকে খুলে চেক করে নিতে পারবে। আমি পুরো ক্রিমটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি অরিজিনালটা কালারটা কীরকম হবে এবং কি ব্যবহার করলে খুবই তোমাদের ত্বকের সাথে ম্যাচিং হয়ে যাবে। তো অরজিনাল পাকিস্তানি ডিউ ক্রিমটা যদি যোগাযোগ করতে পারো, স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকো সমস্যা নাই, আমরা হোম হোম ডেলিভারি করে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছ দুইটা ক্রিম আমার কাছে রয়েছে, কিন্তু দুটোটা কিন্তু পাকিস্তানি ক্রিম। আমি খুলে তোমাদেরকে দেখাই দিচ্ছি এটা কীভাবে চিনবে তোমরা। যেখান থেকে কিনো না কিন্তু অবশ্যই প্যাকেট থেকে খুলে চেক করে নেবা। চেক করে নিলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যা হবে না। দোকানদাররা যদি অরিজিনাল হয় অবশ্যই তোমাদেরকে খুলে চেক করে দিবে। যদি ইন্ডিয়ান বা ইন্ডিয়ান বা বাংলাদেশি হয়ে থাকে তোমাদেরকে কিন্তু কখনো কিন্তু দিবে না, খুলতে দিবে না কখনো। অরিজিনাল পাকিস্তানিরা হলে কিন্তু খুলতে দেবে, বা ইন্ডিয়ান হলে কখনো খুলতে দিবে না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের হাতে অরিজিনাল পাকিস্তানি, তোমার তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে একটা রেখে দিতে পারো। অবশ্যই যেখান থেকে কিনো তোমরা কিন্তু দেখা নিতে পারো বা এই ক্রিমটা বা এই কালারটা আছে কিনা অরিজিনালটা। অরিজিনালটা দেখতে পাচ্ছ। আর এটার মধ্যে কিন্তু ইন্ডিয়ানটা একের বাজে বাজে একটা ক্রিম, খুবই খারাপ ক্রিম। এটা ব্যবহার করলে তোমাদের ত্বক আরও খারাপ হয়ে যেতে পারে। আমি বলবো যে অবশ্যই তোমরা কিন্তু পাকিস্তানি ক্রিমটা কেনার চেষ্টা করো। আমি দুটোটা ক্রিমে খুলে দেখাচ্ছি, তোমরা যেহেতু বুঝতে পারো।
স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের একটা সুবিধা হবে। যেখান থেকে কিনো সমস্যা নাই, অবশ্যই তোমরা এটা দেখেই কিনতে পারো। অবশ্যই খুলে চেক করে নিবা, যেখান থেকে কেন সমস্যা নেই, খুলে চেক করে নিবা। অরিজিনাল পাকিস্তানিটা হলে কিন্তু সাত দিনে ফলাফল পাবে হান্ড্রেড পার্সেন্ট। আর ইন্ডিয়ানটা হলে কিন্তু ছোটো ছোটো দানা উঠতে পারে, ব্রণ উঠতে পারে, অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দোনোটা ক্রিম কিন্তু সেম টু সেম, একটু বেশ কম নাই। দোনোটা ক্রিম কিন্তু খুবই ভালো, খুবই ভালো। ক্রিমগুলো ব্যবহার করলে বুঝতে পারবেন কতটা ভালো। আর কি বলবো এই ডিউ ক্রিম সম্পর্কে কি বলবো, এই ক্রিমটা যত বলি তার চেয়ে কম হয়ে যাচ্ছে এই বলা, কিন্তু এই ক্রিমটা কিন্তু খুবই ভালো ক্রিম। বাংলাদেশে কতটা পপুলার ডিউ ক্রিম আর গড়ি ক্রিম খুবই পপুলার, খুবই দ্রুত কাজ করে এই ক্রিমগুলা। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেলটি কিন্তু নিয়মিত ভিডিও দেওয়া হয়, আর তোমরা কী ধরনের ভিডিও চাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবা, বা কোন ক্রিমের উপরে ভিডিও চাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।